নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদে। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমি ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আজকে। আমি আসলে আজকে কিভাবে ডাল চচ্চড়ি করব সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। খুব সহজেই, বেশি মশলা দিব না। আমি অনেকের ভিডিওতেই অনেক ডাল চচ্চড়ি দেখেছি, কিন্তু আমি তেমন একটা মশলা দেব না, খুব সামান্য সাধারণ মশলা দিয়েই আজকে ডাল চচ্চড়িটা করব। তো প্রথম একটু তেলটা গরম করে সেখানে একটু গোটা দারুচিনি দিয়েছি, একটু তেজপাতা দিয়েছি, এর মধ্যে পেঁয়াজ রসুনটা দিয়ে দিয়েছি। কাঁচামরিচ ছিল না, সেই কারণে আর কি মরিচ গুঁড়োটাই দিতে হয়েছে। আর একটু হলুদ দিয়ে নাড়াচাড়া করে ভালো করে এর মধ্যে ডালটা দিয়ে মোটামুটি একটু ভেজে নিয়েছি। ভাজা ভাজা হয়ে গেলে কিন্তু জলটা দিয়ে দিয়ে ঢেকে দিয়েছি। ডালটা একদম সিদ্ধ করে নেব না, একটু গোটা গোটা থাকবে, আর একদম শুকনা শুকনা করব না। এবারে আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা বলতে জিরা আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে এই যে জলটা শুকিয়ে গেছে, এখন ডালটা উঠিয়ে নেব। তো এই হচ্ছে আজকে আমার ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন অন্য কোনো ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন।